হার্ট মানবদেহের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি অঙ্গাণু হলো হার্ট, যা নাকি দুটি ফুসফুসের মাঝখানে অবস্থান করে। দুটি ফুসফুসের মাঝখানে অবস্থান করে, নিচের দিকে ডায়াফ্রামের উপরে তার অবস্থান। হার্টকে যদি আমরা একটু উপর থেকে দেখি, হার্ট বাইরে থেকে দেখতে এরকম। ভালো করে দেখি আমরা, হার্টের উপর দিকে রয়েছে অ্যাওর্টা এবং হার্টের যে মেইন বডি তার ভিতরে রয়েছে এট্রিয়াম এবং ভেন্ট্রিকল, অর্থাৎ রাইট সাইড এবং লেফট সাইড, রাইট সাইড এবং লেফট সাইড বোথ সাইডে রয়েছে এট্রিয়াম এবং ventricle, left atrium, right atrium, left ventricle এবং রাইট ভেন্ট্রিকল। আমরা যদি তার চেম্বারগুলো একটু ভালো করে দেখি, চেম্বারগুলো দেখতে এরকম। এ হচ্ছে right atrium, left atrium, right ventricle, left ventricle. দুটি এট্রিয়াম এবং দুটি ভেন্ট্রিকল, তাদের মাঝখানে রয়েছে বাল্ব। তার ভিতরে দেখা যায় রাইট এট্রিয়াম এবং রাইট ভেন্ট্রিকলের মাঝখানে যে বাল্ব রয়েছে তা হচ্ছে ট্রাইকাসপিড কপাটিকা বা ট্রাইকাসপিড বাল্ব। একই সিস্টেমে লেফট এট্রিয়াম এবং লেফট ভেন্ট্রিকলের মাঝখানে যে কপাটিকা রয়েছে তা হচ্ছে বাইকাসপিড কপাটিকা। বাইকাসপিড কপাটিকা এবং ট্রাইকাসপিড কপাটিকা। আরও দুটি কপাটিকা দেখা যায়, যা হচ্ছে রাইট ভেন্ট্রিকল থেকে যখন রক্ত পালমোনারি অ্যাওর্টা হয়ে ফুসফুসে যায়, তখন দেখা যায় এদিকে অন্য একটি কপাটিকা রয়েছে, যা হচ্ছে সেমিলুনার কপাটিকা। একই সিস্টেমে রক্ত যখন বাইকাসপিড কপাটিকা হয়ে বাম ভেন্ট্রিকল অবস্থান করে, বাম ভেন্ট্রিকল থেকে রক্ত সোজাসুজি চলে যায় সমগ্র বডিতে, তখন এই জায়গায় রয়েছে আরেকটি কপাটিকা, যাকে বলা হয় সেমিলুনার কপাটিকা, অর্থাৎ অ্যাওর্টিক সেমিলুনার কপাটিকা। এই হচ্ছে মূলত হার্টের গঠন।